আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া। আজকে আলোচনা করব মুসলমানের যে জরুরি সুন্নত, এমন সুন্নত যা প্রতিদিন প্রতিনিয়ত সার্বক্ষণিকভাবে পালন করা আবশ্যক। নিম্নে কোরআন হাদিসের নির্যাসে এবং 10টি পুরুষের সুন্নত আলোচনা করা হলো। 1, সবসময় গোসল ও ঘুম ব্যতীত 24 ঘন্টা মাথায় টুপি রাখা অথবা পাগড়ি রাখা। 2, চুল সুন্নত তরিকায় কাটা, সুন্নত তরিকা শুধু একটাই হলো বাবরি চুল। 3, মোচ ছোট করা। 4, মেসক করা। 5, দাড়ি লম্বা করা। 6, সুন্নতি পোশাক পরা। 7, প্রতি সপ্তাহে কমপক্ষে একবার নখ কাটা। 8, গুপ্ত অঙ্গের লোম পরিষ্কার করা। 9, পায়খানা প্রস্রাবের রাস্তায় টিস্যু ব্যবহার করা। 10, ওই 9 আর 10 দুটোই পায়খানা প্রস্রাবের রাস্তায় টিস্যু ব্যবহার করা। আসলে আমি আমার আদর্শ মানব, কিন্তু এগুলো সুন্নতগুলো যদি না মানি তা আমার পুরোপুরি আদর্শ হবে না। তাই আমার এই পুরোপুরি সুন্নতগুলা, এই 10টি জরুরি সুন্নত প্রত্যেকটা মুসলমানের জন্য অবশ্যই আবশ্যক। এই জন্য আমাদেরকে সুন্নতগুলো মানা চলার তৌফিক দান করুক।